তো আজকের ভিডিওতে আমরা জানবো যে গাফফার শব্দের অর্থ কি বা আল্লাহ গাফফারুন শব্দের অর্থ কি। তো আজকে আমরা জেনে নেব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো গাফফার, তো আমরা কিন্তু গাফফারটার শব্দের অর্থ জানবো যে গাফফার শব্দের অর্থ কি। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আল্লাহ গাফফারুন অর্থটা জেনে নেব এবং আল্লাহ গাফফার শব্দের অর্থটা জেনে নেব, দুইটার অর্থই জেনে নেব, কারণ দুইটা আমি লিখে নিয়েছি নিচে। সঠিক উত্তর, সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবা, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার ভিডিও করার আগ্রহ হারিয়ে ফেলি। তার জন্য বেশি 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 সাবস্ক্রাইব করতে হবে, যেন তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারি, তোমাদের জন্য যেন কাজ করতে পারি, তোমাদের জন্য যেন বেশি বেশি ভিডিও তৈরি করতে পারি। সেই তোমরা সাপোর্ট না করলে তারা আমার ভিডিও করার আগ্রহই কমে যায়। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে, এবং যদি ভিডিওটা একটু হলেও আমার চ্যানেলের ভিডিওগুলো যদি কাজে লেগে থাকে, তোমাদের মনে হয় যে কাজে লাগে এই চ্যানেলের ভিডিওগুলো, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আমরা এখন উত্তরটা দেখে নেব। আরেকটি কথা, সেটা হলো যে তোমাদের যে কয়টা প্রশ্ন দরকার হবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নটা দরকার হচ্ছে, কোনটা লাগবে, যেটা লাগবে আমি ওইটাই অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য তোমরা তোমাদের যেটা লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তোমাদেরকে যদি কমেন্ট বক্সে বলে যাও তাহলে আমি কিন্তু অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা দেখে নেব যে আল্লাহ গাফফারুন শব্দের অর্থ কি, আল্লাহ গাফফার শব্দের অর্থটা কি। তো উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো। তো উত্তর উত্তর গাফফার অর্থ ক্ষমাশীল। গাফফার অর্থ কি? গাফফার অর্থ হচ্ছে ক্ষমাশীল। আর আল্লাহ গাফফারুন অর্থ হচ্ছে আল্লাহ অতি ক্ষমাশীল, আল্লাহ অতি ক্ষমাশীল। তাহলে এইটুকুর মধ্যে কতটুকু পরিবর্তন হয় তোমরা এই দুইটার অর্থ জানলে একবার পড়লেই বুঝতে পারবে, শুনে তো বুঝলেই যে কি কতটুকু পরিবর্তন হয়েছে। মানে গাফফার অর্থ হচ্ছে ক্ষমাশীল এবং গাফফারুন অর্থ হচ্ছে অতি ক্ষমাশীল। গাফফার ক্ষমাশীল, এটা যে কেউ হইতে পারে ক্ষমাশীল, এটা আমরা আমাদের মানুষের মধ্যে হইতে পারে। এরপর আল্লাহ গাফফারুন মানে আল্লাহ অতি ক্ষমাশীল। তো আশা করি উত্তরটা পেয়ে গেছো। তো ভিডিওর করলে যদি একটু হলেও কাজে লেগে থাকে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ।